আমার বন্ধু হাফেজ কিন্তু এই পাগলের জন্য একবেলা খাবারের নাস্তার ব্যবস্থা করেছে, ওই হোটেলে অর্ডার করেছে, তৈরি হয়ে গেছে মনে হয়। ওইদিকে হোটেলে অর্ডার করেছে, হোটেল কিন্তু কাছেই। সে কিন্তু এখন খাবে, আমরা তাকে খাবারটা দিব। দেখবো, এদিকে দাও, এদিকে দাও, ওই বইয়ে খাক।
দাও দাও ওকে দাও, ওকে দাও।
এনে বাও, এনে বাও।
এখানে এই এনে খাবো, এনে খাবো।
এই নুনা
আচ্ছা, যেন বইছে নইব ইনো নাকি
আর এনে খাবো, আর খাইতে ওর এখানে খাইতে মনে চাইছে, এখানেই খাবো। মনে হয় প্রচুর ক্ষুধা লাগছে।
আরে বহ, আরে বহ, ওই পাশে দেই, এরে কিছু জিগাই যে।
দুজনে মিলে ছিঁড়ে দাও।
আচ্ছা খাও নাও। হুম, আস্তে জোরাক জোরাক জোরাক।
বাও বাও বাও।
তো আপনারা যারা যারা ওনার সন্ধান পেয়ে থাকবেন অবশ্যই কিন্তু জানাবেন। এবং আমার বন্ধু আরিফ হাফেজ হাফেজ তিনি কিন্তু এই পাগলকে একবেলা নাস্তার ব্যবস্থা করে দিয়েছে, তার জন্য অবশ্যই দোয়া করবেন। তিনি কিন্তু তিনি কিন্তু কুরআনের হাফেজ, কুরআনের যে তিরিশ পাড়ার একজন হাফেজ কিন্তু তিনি কুরআন কুরআনের। তো তার জন্য অবশ্যই দোয়া করবেন। এবং আরিফ কিন্তু কিছুক্ষণ আগে আমাকে বললো যে পাগলের নাকি হিসাব নাই, কিছু ব্যক্তির হিসাব নাই, তার মধ্যে একজন হইলো পাগল। আরিফ ওই বিষয়ে একটু ক।
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের সবারই আসলে মনে করেন পাগল হোক আর যেই হোক, হিসাবের ব্যাপারটা অন্যরকম, কিন্তু আমাদের সবার কিন্তু একটা ক্ষুধা আছে, ক্ষুধার একটা তৃষ্ণা আছে। তো এই যে হোটেল দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি শুনলাম যে তারা প্রায় নাকি খাইতে দেয়। এই কথা শুনে আমি আলহামদুলিল্লাহ খুশি হলাম অনেক।
হোটেলের মালিক কিন্তু প্রায়ই খেতে দেয়।
আর হুম
আমাদের যে সিজন হোটেলের মালিক আছে আমাদের রহিম কাকা, তিনি কিন্তু তাকে রোজই খাবার খাওয়াই।
আর আমরা আমরা জানি যে তিনজন ব্যক্তির কোনো হিসাব নাই, তার মধ্যে একজন পাগল আর দুজন হচ্ছে একজন ঘুমন্ত ব্যক্তি, নাবালক শিশু, তাদের কোনো হিসাব নাই, তার মধ্যে একজন পাগল। এই জন্য আসলে আমাদের এখানে এটা হচ্ছে মধুটিলা ইকো পার্ক গেটের সামনে উনি থাকে সবসময় প্রায়ই। আমি শুনলাম অনেকদিন যাবত এখান থেকে এখানে ওকে দেখা যায়, এই জন্য হয়তো অনেক ক্ষুধা লাগছে, এই জন্য তাড়াহুড়া করে খাইতেছে।
আসলে আমরা কিন্তু তার আরো তিন বছর আগে একটা ভিডিও করছিলাম, কিন্তু ভিডিওতে কোনো আত্মীয় স্বজন পাইতেছি না। আর আগে আমাদের পেজে তেমন ভিউ হইতো না, কিন্তু বর্তমানে কিন্তু অনেক ভিউ হয়। তো যদি কেউ তাকে চিনে থাকেন, যদি কেউ চিনে থাকেন এবং পোস্টটা যাতে অনেকজনের কাছে যায়, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং তাকে তাকে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু আসলে বেশি মানুষের কাছে আমাদের ভিডিওটা পৌঁছানো একটা জরুরি। তো যদি কেউ যদি এই ভিডিওটা পুশ করেন, শেয়ার করেন, তাহলে কিন্তু খুব শীঘ্রই অনেক মানুষ দেখতে পাবে এবং আমরা তাকে তার পরিবারের কাছে পৌঁছে দিতে পারবো। অনেকদিন আগেও ভিডিওটা একটা ভিডিও ছাড়ছিলাম, কিন্তু সেটাতে কিন্তু তেমন একটা ভিউ হয় নাই, তেমন একটা মানুষের কাছে যায়ও নাই। তো আপনারা সবাই সহযোগিতা করেন যাতে এই পাগলকে তার পরিবারের কাছে পৌঁছে দিতে পারি। এই পাগল কিন্তু আমাদের মধুটিলা ইকো পার্কের যে নালিতাবাড়ী উপজেলা, জেলা শেরপুর উপজেলা নালিতাবাড়ী এবং গ্রাম হলো সমুচূড়া, এইখানে কিন্তু দীর্ঘদিন যাবত এইখানে আছে। তো যারা আত্মীয় স্বজন যদি তার কারোর সামনে এই ভিডিওটা যায়, তাহলে অবশ্যই তার খবর নেবেন এবং তাকে নিয়ে যাবেন। আমাদের যে সাথেই মধুটিলা ইকো পার্কের যে গেটটা আছে, সে কিন্তু এই হোটেল আছে, সিজন হোটেল, এইখানেই সবসময় থাকে।
তো তার খাওয়া দাওয়া শেষ এবং এইটুক ঠিকই আছে, মাথার মধ্যে এইটুক ঠিকই আছে যে খাওয়ার পরে পানি খাওয়া লাগবে। ওই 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 পানি পচা পানি খেয়ে রে।